এবার বিজেপি দলের মিথ্যাচারের বিরুদ্ধে সরব হল কংগ্রেস। রীতিমতো সাংবাদিক ডেকে তথ্য প্রমাণ দিয়ে বিজেপি দলের মিথ্যাচারের জবাব দিলেন গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান তথা কংগ্রেস নেতা। ঘটনা কৈলাসহরের মাগুরুলি গ্রাম পঞ্চায়েত নিয়ে। উল্লেখ্য, কৈলাসহরের গৌরনগর ব্লকের অধীনে থাকা নয় আসন বিশিষ্ট মাগুরুলি গ্রাম পঞ্চায়েতের আটজন পঞ্চায়েত সদস্য কংগ্রেস দলের এবং একজন পঞ্চায়েত সদস্য সিপিআইএম দলের রয়েছে। মাগুরুলি গ্রাম পঞ্চায়েতে বিজেপি দলের কোনো পঞ্চায়েত সদস্য নেই। পঞ্চায়েতের উপপ্রধান আব্দুল মুকিত জানান যে বিগত কিছুদিন ধরে মাগুরুলি গ্রাম পঞ্চায়েতে দুই নং ওয়ার্ড এবং পাঁচ নং ওয়ার্ডের কতিপয় বিজেপি দলের কর্মী সমর্থকরা মাগুরুলি গ্রাম পঞ্চায়েতকে কিভাবে বদনাম করা যায় এবং সাধারণ মানুষদের কিভাবে খেপিয়ে তোলা যায় সে ব্যাপারে সক্রিয় হয়ে উঠেছে। এরা দাবি করছে বিজেপি দলের কর্মী সমর্থকদের রেগার কাজ দেওয়া হয় না। গৌরনগর ব্লকের বিডিওর কাছে মাগুরুলি গ্রাম পঞ্চায়েতের বিরুদ্ধে লিখিতভাবে অভিযোগ করেছে। একশো জনের নামের লিস্ট গৌরনগর ব্লকের বিডিওর কাছে জমা দিয়ে বলেছে যে তাদেরকে পঞ্চায়েত কর্তৃপক্ষ রেগার কাছ থেকে বঞ্চিত করে রেখেছেন। এরই পরিপ্রেক্ষিতে মাগুরুলি গ্রাম পঞ্চায়েত উপপ্রধান আব্দুল মুকিত স্থানীয় সংবাদ প্রতিনিধিদের পঞ্চায়েত এলাকায় খবর দিয়ে নিয়ে তথ্য প্রমাণ দিয়ে দেখালেন পঞ্চায়েত এলাকায় কি কি উন্নয়নমূলক কাজ হয়েছে এবং বর্তমানেও কি কি কাজ চলছে। তাছাড়াও বিজেপি দলের কর্মী সমর্থকরা যেসব অভিযোগ তুলেছিলেন সেসব অভিযোগের উত্তরে দিলেন উপপ্রধান আব্দুল মুকিত। যারা অভিযোগ করেছে এরা বিজেপি দলের পদাধিকারী নন এবং এরা বিজেপি দলের কর্মী সমর্থকও নন, এরা বিজেপি দলের নাম বিক্রি করে চলে। এরা পঞ্চায়েতে এসে রেগার পেমেন্ট দাবি, অথচ এরা রেগার কাজে আসে না। এ ব্যাপারে গৌরনগর ব্লকের বিডিও প্রণয় দাসকে উনি নিজের ব্যাপারে জানতে চাইলে বিডিও পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন রেগার কাজ চলাকালীন কাজ না করলে কাউকেই পেমেন্ট দেওয়া যাবে না। তাছাড়া গোটা পঞ্চায়েত এলাকায় পাঁচটি রাস্তার কাজ ইদানিংকালে শেষ হয়েছে এবং চারটি রাস্তার কাজ চলছে, সবগুলোই রেগার মাধ্যমে হয়েছে। রাস্তাঘাট ছাড়াও রেগার মাধ্যমে জমি লেভেলিং, টিলা লেভেলিং, নতুন চ্যানেল নির্মাণের কাজ চলছে। কৃষি দপ্তর এবং প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের সাহায্য নিয়ে পঞ্চায়েত এলাকার কৃষকদের বিনামূল্যে সার, বীজ, কীটনাশক, ঔষধ, হাঁস, মোরগ ইত্যাদি বিনামূল্যে দেওয়া হয়েছে এবং আগামী দিনেও দেওয়া হবে বলে জানান। এত সব উন্নয়নমূলক কাজ হচ্ছে এবং সাধারণ মানুষেরা পঞ্চায়েতের পক্ষ থেকে সাহায্য সহযোগিতা পাচ্ছে, সেটা সহ্য করতে না পেরে মাগুরুলি গ্রাম পঞ্চায়েতকে কিভাবে দুর্নীতিগ্রস্ত পঞ্চায়েত বানানো যায় তার জন্যই এরা নানান মিথ্যা প্রচার করছে বলে জানান উপপ্রধান আব্দুল মুকিত।
না, এই গ্রাম পঞ্চায়েতে পাঁচ নম্বর ওয়ার্ড এবং দুই নম্বর ওয়ার্ডে বিজেপির কতিপয় নেতা কোয়া যায় না, কর্মীও নাই, বিজেপির কোনো দায়িত্বে নাই। তারা তারা পঞ্চায়েতকে কিভাবে হ্যারাসমেন্ট করা যায়, মানুষকে কিভাবে বঞ্চিত করা যায় সেই পথ বেছে নিয়েছে। এবং এখন পর্যন্ত ব্লকে চার সাতটা অভিযোগ পড়েছে, কাজের আউটপুট নাই, এই নাই, সেই নাই, এবং লোককে আমরা কাজে বিজেপি যারা করে তাদেরকে আমরা কাজ দিই না। বিডিও সাহেব আমাকে বলেছেন, আমরা বলেছি সবাইকে আমরা মাইকিং করে সবাইকে অ্যানাউন্সমেন্ট করে আমরা কাজ দিই। পাশাপাশি ইঞ্জিনিয়ার সাহেব এসে স্পট ভেরিফিকেশন করে আমাদের পেমেন্টের এই মেজারমেন্ট দেন। আমরা আমাদের কাছে বিজেপি থেকে লিস্ট দিয়েছে একশো একজনের লিস্ট, তারা কাজে আসবে না তাদের বই এন্ট্রি করার জন্য। আমরা বিডিও সাহেবকে বললাম ফোনের মাধ্যমে বা টেলিফোনে যে আপনি আমরা লিখে দেন যে বিজেপির বইগুলো যে আমরা এন্ট্রি করবো, লিখে দেন। ও বলেছে না, আইনের আইনের ঊর্ধ্বে কেউ নাই, তারা ডিমান্ড করবে, কাজে গেলে তারা পেমেন্ট পাবে। এই হিসাবে আমাদের পঞ্চায়েতের ডেভেলপমেন্টের কাজ অন্যান্য পঞ্চায়েত থেকে অন্যান্য বছরের তুলনায় এই বছর পঞ্চায়েত সমিতি আমাদের অনুকূলে আসায় বদরুজ্জামানের নেতৃত্বে আমরা এত পরিমাণ কাজ আমরা করছি। এখন পর্যন্ত আমরা কাজের পার্সেন্টেজ প্লাস বিয়াল্লিশ পার্সেন্ট রেগা এবং অন্যান্য ডিপার্টমেন্ট থেকে, যেমন এসডিআরএফ থেকে আমরা একটি রাস্তা করেছি এবং মানুষকে মানুষকে এই ইয়ের মাধ্যমে আমরা এই যে পশু দপ্তরের মাধ্যমে আমরা অনেক মানুষকে বেনিফিট দিয়েছি, যেমন মুরগের বাচ্চা, হাঁসের বাচ্চা। পাশাপাশি পানীয় জলের দিকে আমরা এই গ্রাম পঞ্চায়েতে তিনটি এই ট্যাঙ্কি করেছি এবং ডিপ টিউবওয়েল, দুটি ডিপ টিউবওয়েল, একটা কমপ্লিট, একটা অনগোয়িং, আপনারা এখন দেখবেন। পাশাপাশি বিভিন্ন গাছের চারা, বিভিন্ন চারা আমরা দিয়েছি। সবজি চাষিদের জন্য আমরা এই বাদাম, এরপরে আপনার ভুট্টা এবং শস্য ইত্যাদি আমরা বিতরণ করেছি। উন্নয়নের উন্নয়ন মানে প্রচুর পরিমাণে উন্নয়ন হইতেছে, রাস্তাঘাট থেকে শুরু করে মানুষের ডেভেলপমেন্ট দিন দিন বাড়ে যেতেছে।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau report, News Tripura twenty four.